জীবনের পথে কিছু সময় আসে যা মুহূর্তে কেটে যায়, কিন্তু তার ছাপ থেকে যায় সারা জীবন। এমনই একটি বিশেষ রাত থাকে যা আমাদের ভেতরকে নতুনভাবে বদলে দেয়, ভাবনায়, আচরণে, বুঝতে শেখায় জীবনের আসল মূল্য ঠিক কোথায়। মানুষ হয়তো সারাদিন ব্যস্ত থাকে নিজের লক্ষ্য, দৌড়ঝাঁপ, স্বপ্ন আর দায়িত্ব নিয়ে, কিন্তু কোনো এক নির্দিষ্ট রাতে কোনো ঘটনা, কোনো মানুষ, কোনো অনুভূতি হঠাৎ করে তাকে থামিয়ে দেয়, ভেবে দেখতে বাধ্য করে, জীবন কি শুধু এই ব্যস্ততা নয়, আরও গভীর কিছু আছে। সেই রাত হয়তো আনন্দের, হয়তো কষ্টের, হয়তো আত্মসমর্পণের, আবার হয়তো নতুন করে বাঁচার সিদ্ধান্ত নেওয়ার। কিন্তু যাই হোক, সেই রাতের শিক্ষা আমাদের হৃদয়ে গেঁথে যায় চিরদিনের মতো। কখনো এমন হয় আমরা কাউকে হৃদয়ের সবটুকু দিয়ে ভালোবাসি,
আবার কখনো এমন হয় কোনো ভুল সিদ্ধান্ত, কোনো অপরিণামদর্শী আচরণ বা কারো প্রতি অন্যায়ের জন্য রাতভর ঘুম আসে না। মানুষ তখন নিজের অন্তরের সামনে দাঁড়ায় এবং তখনই বোঝে, দোষ স্বীকার করা লজ্জার নয়, বরং নিজের ভুল বুঝে সংশোধন করাই বড়। এমন রাত মানুষকে নম্র করে, বিনম্র করে আর শেখায় মানুষের প্রকৃত শক্তি তার অহংকারে নয়, তার দায় স্বীকারের সততায়। সেই রাত পরদিন আমাদের ভোরকে নতুন করে পরিচয় করিয়ে দেয়, আরও সচেতন, আরও মানুষ, আরও ভালো হওয়ার ভোর। আবার কখনো একটি রাত বদলে দেয় আমাদের দৃষ্টিভঙ্গি। হয়তো কোনো ব্যর্থতা আমাদের মনকে ভেঙে দিয়েছে, মনে হয়েছে সব শেষ। কিন্তু গভীর রাতের নীরবতায় নিজের ভেতরের চেষ্টার আগুনটা আবার জ্বলে ওঠে। আমরা বুঝি ব্যর্থতা কখনো শেষ নয়, বরং নতুন করে শুরু করার সাহস। সেই রাতের অন্ধকার আমাদের শেখায়, ভোরের আলো অপেক্ষা করে তাদের জন্য যারা হাল ছাড়ে না। সফলতা কখনোই হঠাৎ করে আসে না, তা আসে হাজারো কষ্ট, পরিশ্রম আর একগুচ্ছ প্রার্থনার পরে। সেই রাত মানুষকে দৃঢ় করে, পুনর্জন্ম দেয় লক্ষ্য পূরণের। জীবনের সবচেয়ে স্মরণীয় রাতগুলো মানুষের সম্পর্ককেও বদলে দেয়। অনেক সময় আমরা যাদের পাশে থাকার কথা, তাদের কাছ থেকে দূরে চলে যাই, রাগে, ভুল বোঝাবুঝিতে, অহংকারে। একদিন রাতের গভীরতায় যখন সব শান্ত হয়ে আসে, তখন বুঝতে পারি মানুষ হারিয়ে যাওয়ার আগেই তাকে ধরে রাখা প্রয়োজন ছিল। সম্পর্কের মূল্য তখনই বোঝা যায় যখন ভাঙার শব্দটা কান পর্যন্ত নয়, হৃদয়ের গভীর পর্যন্ত পৌঁছে যায়। সেই রাত শেখায়, অহংকার সাময়িক, কিন্তু সম্পর্ক চিরস্থায়ী। তাই ভুল বোঝাবুঝির মুহূর্তে এক ধাপ এগিয়ে ক্ষমা চাইতে শেখো। এতে ভালোবাসা ছোট হয় না, বরং শক্তিশালী হয়।
একটা বিশেষ রাত আমাদের নিজের পরিবারকেও অন্যভাবে দেখতে শেখায়। হয়তো আমরা সারাদিন ব্যস্ততায় দেখাই মা, বাবা, ভাই, বোন, স্ত্রী বা সন্তানের জন্য সময় বের করতে পারি না।
কিন্তু একদিন রাতের গভীরে মনে হয়, এরা ছাড়া আমরা শূন্য। পরিবারের মানুষগুলোই অন্ধকারে আলো হয়ে দাঁড়ায়, ঝড়ের মধ্যে আশ্রয় হয়, কষ্টের সময় সাহস দেয়। সেই রাত শেখায়, টাকার মূল্য হয়তো অনেক, কিন্তু পরিবারের ভালোবাসার মূল্য অপরিসীম। কিছু সময়, কিছু মনোযোগ, কিছু কথা, এগুলোই পরিবারকে আরও দৃঢ় করে। কখনো একটা রাত আসে যা আমাদের তীব্র কষ্ট দেয়, হারানোর যন্ত্রণা দেয়, ভেঙে চুরমার করে দেয় ভেতরটা। কিন্তু মানুষ যে কতটা শক্ত তা সেই রাতই শেখায়। আমরা ভাবি এতটা কষ্ট কেউ সহ্য করতে পারে না, কিন্তু সময়ের সাথে সাথে বুঝি কষ্ট মানুষকে পরিণত করে, শক্ত করে এবং পরের দিনের আলোকে আরও সুন্দর করে তোলে। সেই রাত আমাদের মনে করিয়ে দেয়, অন্ধকার যত গভীর হোক সূর্য উঠবেই। মানুষ যতটাই ভেঙে পড়ুক, তার ভেতরে আবার দাঁড়িয়ে যাবার শক্তি থাকে। সত্যি কথা হল, জীবনের প্রতিটি মানুষই কোনো না কোনো একটি রাতকে মনে রাখে সারা জীবন। কারণ সেই রাত ছিল না সাধারণ, ছিল পরিবর্তনের, উপলব্ধির, উপলব্ধির জন্ম দেওয়া গভীর অনুভূতির, যা আমাদের জীবনকে অন্যভাবে দেখতে শেখায়। সেই রাত আমাদের শেখায় জীবন একটাই, আর সময়ও ঠিক ততটাই অমূল্য। তাই ভালোবাসা, সম্পর্ক, পরিবার ও নিজের প্রতি দায়িত্বকে গুরুত্ব দিয়ে চলাই প্রকৃত বুদ্ধিমানের কাজ। শেষমেশ বলা যায়, একটা রাত যা জীবনভর মনে থাকে তা কখনো সুখের, কখনো দুঃখের, কিন্তু সব সময় শিক্ষার। সেই রাতই মানুষকে নতুন দিনের জন্য তৈরি করে, জীবনের পথে আরও দৃঢ় করে আর শেখায় জীবন সব সময় নতুন করে শুরু করার সুযোগ দেয়। শুধু প্রয়োজন একটি উপলব্ধির রাত, যেটি হৃদয়ে চিরদিনের মতো জায়গা করে নেয়।
আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।